আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, এই যে পীরজাদা শব্দটা আমি বললাম, খুব ভয়ঙ্কর শব্দ। আজকালকার এই পীরজাদা শব্দটা মার্কেটিং হয়, কেউ খারাপ ভাববেন না, কারণ আমার এখানে অনেকে লাইভে দেখছেন। এটা আমি কোনো ব্যক্তিকে কটাক্ষ বা কোনো আল্লাহওয়ালা বা কোনো পীরের কটাক্ষ না, আমি একজন আল্লাহওয়ালার মান্যকারী ব্যক্তি, হুজুর তাজুশ শরিয়া রহমতুল্লাহ আলাইহির মুরিদ আমি। मैं मुरीद ताजुश शरिया हूँ, मेरा सैयद, मेरा आका, मेरा मौला হুজুর তাজুশ শরিয়া है। সুতরাং আমি কোনো পীর, কোন আল্লাহর ওলির বিপক্ষে নয়, কিন্তু যা পীরজাদার মার্কেটিং করে এমন অনেক ব্যক্তি আছে, বিশেষ করে বহু এলাকায় পশ্চিম বাংলায় পীরজাদার মার্কেটিং করে জনগণকে পথভ্রষ্ট করে। সুতরাং পীরজাদা মানেই যে পীর এমনটা নয়, যদি উনি আসলে পীর হন সম্মান করতে হবে। আর আরেকটি কথা মাথায় রাখবেন, কোরআনে পাকে বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আল্লাহর ভয় তারা রাখে যারা উলামা। অনেক জায়গায় আমি দেখেছি, আমি নিজেও এটা এক্সপিরিয়েন্স করেছি, আমার তাজুরবা, আমার অভিজ্ঞতা, বিভিন্ন জায়গায় বিশেষ করে কিছু নামধারী খানকাতেও আমি গিয়েছি, জানতাম না যে ওটা নামধারী, ভাবতাম প্রকৃত দরবার। এরকম অনেক আছে, নাম কারণ নেব না, অনেক জায়গায় আমাকে জলসা দেয় তো আমি গিয়েছি, আমি তাহকিক না করে চলে গেছি খানকায়। বাপরে বাপ, আলিমকে একটা চাকর হিসেবে দেখে আর পীরকে মাথার তাজ হিসেবে মানায়। আমার এখানে আপত্তি নয় যে আল্লাহওয়ালা বা পীরকে মাথার উপরে রাখুন, এটা কোনো আপত্তি নেই। আমিও সৈয়দ জাদা আলে নবীকে মাথার উপরে রাখি, বলুন সুবহানাল্লাহ। কিন্তু এটা কোন ধরনের অভ্যাস, কোন ধরনের কর্তব্য যে একটা আলিমে দিনকে কিছুই মনে করে না। এবার আমি আপনাদেরকে কয়েকটি উত্তর দিই। আলিমে দিন যারা, তাদের সম্মান কতটা জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিনে শহীদগণ তাদের রক্ত, যারা ময়দানের মধ্যে রক্তাক্ত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রক্তকে একদিকে ওজন করা হবে। ইউজানু, আল্লাহ পাকের তরফে শহীদগণের রক্তকে ওজন করা হবে, আর একদিকে উলামায়ে কেরাম যারা কলমের মাধ্যমে খিদমত করেছেন তাদের কলমের লেখনির কালিগুলোকে ওজন করা হবে। আল্লাহর নবী বলেন, ওই উলামায়ে কেরামের খিদমত করা কলমের কালির ওজনটা সোহাদায়ে কেরামের রক্তের চাইতে ভারী হবে। এটা বলার মানে এটা নয় যে সোহাদায়ে কেরামের রক্তের কোনো দাম নাই, সোহাদায়ে কেরাম অনেক সম্মানিত, কিন্তু বলার বিষয় হলো আল্লাহর নবী ওলামায়ে কেরামকে কোন জায়গায় রেখেছে আর আজকে আমরা পাবলিকরা কোন জায়গায় রেখেছি, এটা আমাদের বুঝতে হবে। আমরা নবী মুস্তাফা সুন্নত পালন করি। अरे उलमाए किराम अगर ना होना तो दुनिया में इस्लाम के मानने वालों की तादाद भी नहीं रहेगी। যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবে ততদিন পর্যন্ত কিয়ামতই আসবে না, কিয়ামতই আসবে না। যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবে, মুসলমানে কেরাম থাকবে, ততদিন পর্যন্ত কিয়ামতই আসবে না। কিয়ামত গজব, কিয়ামত কাফেরের উপর আসবে, কোন মুসলমানের উপরে না। আশা।